Ramakrishna Mission Ashram Asansol, যেটি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে অবস্থিত। এই আসানসোল রামকৃষ্ণ মিশনে 2025 শিক্ষাবর্ষে প্রথম, দ্বিতীয়, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং ইতিমধ্যে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। অনলাইনের মাধ্যমেই আপনাদেরকে আবেদন করতে হবে এবং পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে হস্টেল ফেসিলিটি রয়েছে। আপনার সন্তানকে চাইলে আপনার হস্টেলে রেখেও পড়াশোনা করাতে পারেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং সিলেবাস কী এবং প্রশ্নের ধরন কীরকম হয়, মডেল কোয়েশ্চেন একটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন, তার জন্য আপনাদেরকে কি করতে হবে। রামকৃষ্ণ মিশন আশ্রমের যে অফিসিয়াল ওয়েবসাইট rkmasansol.org, এই ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে, যেটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। সেইখান থেকে আপনারা আসতে পারেন, নতুবা গুগলে গিয়ে সার্চ করবেন rkmasansol.org, তাহলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে আপনারা এই বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন, online application for admission in class 1, 2, 5 and 6। তো এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা এক নিচে আসবেন। দেখুন, এখানে ফর্ম ফিল আপের জন্য এখানে ফুল গাইডেন্স দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই গাইডলাইনটা আপনারা দেখতে পারেন কিভাবে ফর্ম ফিল আপ করবেন, নতুবা আপনারা এখানে সরাসরি ক্লিক করবেন, click here for online form fill up, এবং এইখানে ক্লিক করে আপনারা সিলেবাসটি ডাউনলোড করে নেবেন। 1, 2 এবং 5 এবং 6-এর যে সিলেবাস সেটি আপনারা এখানে ডাউনলোড করে নেবেন। তো এইখানে ক্লিক করে ফর্মটি কীভাবে ফিল আপ করবেন সেটি আমি একবার আপনাদের দেখিয়ে দিই। তো আমি এইখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনারা দেখুন, online application for school admission for session 2025। তো দেখুন, এখানে চারটি ক্লাস রয়েছে, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 5 এবং ক্লাস 6। যেটিতে আপনার সন্তানের অ্যাডমিশন করাবেন সেখানে আপনি ক্লিক করবেন। আমি প্রথমেই আপনাদেরকে দেখাই ক্লাস 2। আমি ক্লাস 2-তে ক্লিক করছি। ক্লাস 2-তে ক্লিক করার পরে দেখুন কি কি বলা আছে। এইখানে দেখাবে ক্লাস 2 সেশন 2025। তারপরে দেখুন কি কি এখানে করতে হবে আপনাদেরকে। প্রথমেই একটি পাসপোর্ট সাইজের কালার ফটো আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে। তারপরে এখানে স্টুডেন্টের name, father's name, mother's name, guardian's name, father অথবা গার্জেন্স, যে গার্জেন হবে গার্জেনের অকুপেশন অ্যান্ড অ্যানুয়াল ইনকাম, বার্ষিক আয়, এগুলো দিতে হবে। আপনারা দেখুন অ্যাড্রেস দিতে হবে। আপনারা নিজেরাই এই ফর্মটি ফিল আপ করতে পারেন বাড়িতে বসে, ব্যক্তিগত মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আপনারা চাইলে মোবাইল থেকেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। ডেট অফ বার্থ দিয়ে দেবেন, জাতি, মাতৃভাষা, ধর্ম, শ্রেণী, ওকে, কাস্ট সিলেক্ট করবেন, এন্ড আধার কার্ড নাম্বার স্টুডেন্টের স্টুডেন্টের Aadhaar card number, bank account number of student, এটা অপশানাল রয়েছে, না দিলেও চলবে, বাট পরবর্তীতে স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনারা করিয়ে নেবেন, কারণ প্রতিটা ক্ষেত্রে এখন স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রয়োজন। ব্যাঙ্ক নেম দিয়ে দেবেন, অপশানাল রয়েছে, আইএফএসসি কোড দিয়ে দেবেন, প্যান কার্ড দিয়ে দেবেন অভিভাবকের, and present school name of student, বিদ্যালয়ের নাম, বর্তমানে যে বিদ্যালয়ে সে পড়াশোনা করছে সেই বিদ্যালয়ের নাম এবং বর্তমান শ্রেণী, সে কোন ক্লাসে পড়ছে, এবং প্রেজেন্ট স্কুল স্ট্যাটাস, বর্তমান বিদ্যালয়ের অবস্থা। আর একটি যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বাংলার শিক্ষা আইডি পোর্টাল, বাংলার শিক্ষার আইডির যে নাম্বার সেটি দিতে হবে। তার সাথে কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে দেখুন, বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে, স্টুডেন্টের আধার কার্ড আপলোড করতে হবে, ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তারপর নিচে দেখুন কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট upload করতে হবে, তবে এই দুটি অপশানাল এখানে বলা রয়েছে। তারপরে নিচে এসে আপনাদেরকে এই যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে অভিভাবকের সিগনেচার আপলোড করতে হবে, পিতা বা অভিভাবকের স্বাক্ষর এখানে আপলোড করতে হবে। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন এইটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে, সিকিউরিটি কোড, সেটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনারা এখানে সাবমিট অ্যান্ড আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। ওকে, তো এই হচ্ছে ক্লাস 2 এর। এবার আমি এখানে দেখুন ক্লাস 2 এ কিন্তু হোস্টেলের ফেসিলিটির অপশান নেই, তার মানে ক্লাস 1, 2, 3, 4 এর হোস্টেল ফেসিলিটি নেই, 5 থেকে রয়েছে। আমরা যদি ক্লাস 5-এর এই যে অ্যাপ্লিকেশান ফর ক্লাস 5-এ ক্লিক করি তাহলে সেখানে অপশান দেখতে পাবো। সমস্ত কিছুই সেম রয়েছে, যে সমস্ত যেগুলো বলা রয়েছে সেই সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করবেন। এবং এইখানে দেখুন হোস্টেল ফেসিলিটি রয়েছে 5 এবং 6-এ। একটু নিচে যাই, দেখুন 20 নম্বর পয়েন্টে দেখুন ছাত্রীর জন্য ছাত্রাবাসের প্রয়োজন, ইয়েস হলে ইয়েস, নো হলে নো করবেন। তাছাড়া আদার যে সমস্ত ডকুমেন্টস বলা রয়েছে ক্লাস 2 প্রত্যেকটা ক্লাসেই সেম রয়েছে, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। ক্লাস 6-এর ক্ষেত্রে দেখি, ক্লাস 6-এও হোস্টেল ফেসিলিটি রয়েছে। দেখুন আমরা 20 নম্বর পয়েন্টে চলে যাই, দেখুন এখানে বলা রয়েছে needs hostel for student, yes হলে ইয়েস, নো হলে নো, এটি আপনারা করে দেবেন। ওকে, তো এই হচ্ছে online form fill up Asansol Ramakrishna মিশনের। এছাড়া আপনারা এখানে ক্লিক করে সিলেবাসটি ডাউনলোড করে নেবেন, click here to download syllabus. আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলেই সিলেবাসটি ডাউনলোড হয়ে যাবে। এরপরে দেখুন একটি আপনাদের দেখাই যে স্যাম্পেল কোয়েশ্চেন, স্যাম্পেল কোয়েশ্চেনের জন্য আপনাদের একটু প্রথম দিকে আসতে হবে। আসার পরে এখানে ক্লিক করুন, হাই স্কুল দেখতে পাচ্ছেন, এই হাই স্কুলে ক্লিক করবেন। হাই স্কুলে ক্লিক করার পরে নিচে আসবেন, নিচে এসে হাই স্কুলের তাদের পারফরমেন্স সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তারপরেই এখানে দেখুন লেখা আছে model question for class 1 admission test and model question for class 5 and 6। তো এই হচ্ছে প্রসেস। এবং মডেল কোয়েশ্চেন আমি আর ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা এটি জাস্ট ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে, আপনারা সেগুলো দেখে নেবেন এবং মডেল কোয়েশ্চেন দেখলে বুঝতে পারবেন যে কেমন ধরনের প্রশ্ন হয়। তো সেই অনুযায়ী আপনার সন্তানকে অ্যাডমিশন টেস্টের জন্য তৈরি করবেন। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। এছাড়াও আপনাদের কিছু জানার থাকলে অতি অবশ্যই আপনারা